আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দর্শনা মেশিনারিজ অ্যান্ড Krishi Feriwala র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা আমাদের কাছ থেকে খড় ঘাস কাটা হ্যান্ড চপার নিয়ে থাকেন, ধান ঝাড়া নিয়ে থাকেন, ধান মাড়াই নিয়ে থাকেন এবং বড় বড় খড় ঘাস কাটা মেশিন নিয়ে থাকেন। অনেকেই বলেন যে ভাই কিভাবে পৌঁছান? আমরা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি পৌঁছিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হ্যান্ড চপার, আমরা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে পাঠিয়ে থাকি, জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনই আমাদের ডেলিভারি যাবে। প্রথম যেটা রয়েছে এটা টাঙ্গাইলে যাবে, তারপরে যেটা রয়েছে এটা যাবে সিলেট, তারপরে রয়েছে পাবনা, তারপরে কুমিল্লা। এভাবে আমরা এগুলো জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেশের বাইরে থেকেও অর্ডার করতে পারবেন। যারা দেশের বাইরে রয়েছে আপনার ফ্যামিলির জন্যে আপনার ফ্যামিলি ফোন নাম্বার দিলেই আমরা সেখানে পাঠাই দেবো, অ্যাড্রেস দিলেই। আর আমাদের এই জাতিগুলো আপনাদের একটু দেখাতে চাচ্ছি, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ইস্পাতের পূজারি কোম্পানি ব্লেড দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার হাতল, এর সাথে থাকবে আপনার করাতালা একটা আপনার 19 ইঞ্চি ফ্রেম, এখানে করাত আছে, এই করাতেও কাটবে আবার উপরে চাপেও কাটবে। সম্মানিত ভিউয়ার্স, এগুলো আমরা সুন্দরবন, করতোয়া, জননীর মাধ্যমে পাঠিয়ে থাকি। আবার এই স্টেড ফাস্ট, পাঠাও এবং রেডেক্স কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ পাঠিয়ে থাকছি। তাই এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে বাঁকা ইন্ডিয়ান পূজারি কোম্পানির 19 ইঞ্চি এবং 16 ইঞ্চি এই হ্যান্ড চাপারগুলো রয়েছে এবং আমাদের নিজস্ব বাংলাদেশি যে প্রোডাক্ট সেটাও রয়েছে, সেগুলো অবশ্য কম দামে আমরা বিক্রি করছি। আর এগুলো যেহেতু 2 বছরের গ্যারান্টি এবং সম্পূর্ণ ইস্পাতের, এগুলো একটু তার থেকে দাম বেশি হবে, আবার যাবও কিন্তু এবং অনেক দিন আপনি 5 বছরও নষ্ট করতে পারবেন না। আমরা এইভাবে কাঠ সহ কিন্তু পাঠিয়ে থাকি, আবার কাঠ ছাড়াও পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, তো চলুন এই ম্যাচিংয়ের টুকিটাকি বিষয়টা দেখে আসি। তার আগে বলতে চাই সম্মানিত ভিউয়ার্স, যেখান সেখান থেকে মেশিন নিয়ে প্রতারিত হবেন না, কারণ বাংলাদেশে এখন আমরা কিন্তু ফার্স্ট শুরু করেছিলাম, এখন কিন্তু আমরা দেখি যে অনেকেই কিন্তু অনেক ধরনের জাতি বিক্রি করে। তো সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে জাতি নিয়ে অনেকেই প্রতারিত হয়েছে, আমাদের কাছে সেই ধরনের তথ্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা প্রতারণা থেকে সাবধান হবেন। তো যেখান থেকে মেশিন নেন একটু দেখে বুঝে সুঝে তারপরে মেশিন নেবেন। তো সমেত ভিউয়ার্স, আমাদের লোকেশনটা আবার বলে দিই, চুয়াডাঙ্গা জেলা, Darshana main bus stand, city ব্যাংকের পাশে। আপনারা এখানে চলে আসলেই আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন। এখানে এসে আমাদের সাথে সরাসরি আপনারা মাল নিতে পারেন, পাইকারি এবং খুচরাও আপনারা নিতে পারেন। এই চপারগুলো কিন্তু আমরা বেশ কয়েকটা প্রজেক্টে কিন্তু দিচ্ছি, আপনারাও নিতে পারেন। আবার এই যে দেখতে পাচ্ছেন খড়কাটা যে মেশিনগুলো, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার 2 ব্লেড এবং 4 ব্লেডে হয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আবার অন্য কোনো সময় অন্য ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।